আওয়ামী লীগকে কি সত্যিই নিষিদ্ধ করা হচ্ছে? আজকে কালকের মধ্যেই কি সিদ্ধান্ত চলে আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার? যমুনা থেকে আন্দোলন শাহবাগে গেছে, শাহবাগ ব্লক করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত শাহবাগের এই ব্লকেড খোলা হবে না, এমন ঘোষণা এসেছে। এমন ঘোষণার পরিপ্রেক্ষিতে সরকারও একটা দায়সারা বিবৃতি দিয়েছে। সেই সরকারের বিবৃতি থেকে একবার অনুমান করা যায় যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর একদিকে আপনি মনে করতে পারেন যে না, সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না, এর সঙ্গে অনেক যদি কিন্তু রয়েছে। আদতে সরকার কি চাইছে? সরকার এনসিপিকে দিয়ে যে ধরনের মঞ্চ তৈরি করাচ্ছে, যে ধরনের প্ল্যাটফর্ম তৈরি করাচ্ছে, এবং সরকারের বিবৃতিতেও সেই ব্যাপারটা রয়েছে যে বিভিন্ন রাজনৈতিক দলের দাবির পরিপ্রেক্ষিতে, সেটি আদতে কতটা কাজে দিবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বাস্তবতা সরকারের সামনে আছে কিনা, নাকি ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার গ্রিন সিগন্যাল সরকার পেয়ে গেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও কিছু বলবে না তারা, কারণ আমেরিকাকে জাতিসংঘের মাধ্যমে মায়ানমারে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, এবং সেই লেনদেনের চুক্তিতেই হয়তো আমেরিকা রাজি হয়ে যেতে পারে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার চাওয়াটা পূর্ণ হলেই হবে। তেমন ঘটনাই কি ঘটেছে? তেমন ঘটনা যদি ঘটে তাহলে কিছুদিন আগে একটা ভিডিওতে আমি উদাহরণ দিয়েছিলাম যে ভারতে বিজেপি যখন, নরেন্দ্র মোদী যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন, তখন বাংলাদেশে মিষ্টি বিতরণ করা হয়েছিল। বিশেষ করে বিএনপি জামাতের লোকজন মিষ্টি বিতরণ করেছিল, বিজেপি জিতেছে, এখন আওয়ামী লীগ সরকারের পতন ওয়ান টু ব্যাপার, বিজেপি তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে। বাংলাদেশের কোনো মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যায়নি, কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি? পরবর্তীতে দেখেছি যে সেই বিজেপি সরকারের সাথে, সেই নরেন্দ্র মোদীর সঙ্গেই শেখ হাসিনা সব থেকে ভালো বন্ধুত্ব গড়ে নিয়েছেন। dr yunus সম্পর্কেও সেই রকম আলোচনাই হয়েছে। জো বাইডেনের পর ট্রাম্প প্রশাসনের সঙ্গে তার সম্পর্ক নেই। আমরা এই প্ল্যাটফর্মেই বলেছি, বিজেপি সরকারের এই উদাহরণ দিয়েই বলেছি যে সরকার টু সরকার যখন সম্পর্ক, তখন যে কোনো স্বার্থের অজুহাতে সম্পর্কের যে পালাবদল, সেই পালাবদল ঘটে যেতে পারে। সম্পর্ক খারাপ থেকে ভালো হতে খুব বেশি সময় লাগবে না। তেমনটাই কি ঘটে গেল? আমেরিকার আমেরিকা কি ইউটার্ন নিয়ে ফেললো? আমেরিকা কি dr yunus সরকারকে এখন ওন করা শুরু করলো? সরকার আওয়ামী লীগকে সেই শক্তির মাধ্যমেই কি নিষিদ্ধ করার পাকাপোক্ত সিদ্ধান্তের দিকে গিয়েছে এবং সেটা কি কালকে কিংবা পরশুর মধ্যেই ঘোষণা হয়ে যাবে সেরকমটাই মনে হচ্ছে। কি বলছে সরকার, কি ভাবছে তারা, আন্দোলনের বা কি অবস্থা, রাজনৈতিক বাস্তবতা কি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রাজনৈতিকভাবে সম্ভব কিনা, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। সরকার কি সত্যি সত্যি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে কিনা, যমুনার সামনে এনসিপির অবস্থান এবং সেখানে তিরিশ বত্রিশটা দলের অংশগ্রহণের যে খবর আমরা শুনেছি, যদিও সেই দলগুলো সবই সাইনবোর্ড সর্বস্ব দল, কিন্তু সর্বশেষ জামাত শিবিরের অংশগ্রহণ আমরা দেখেছি। জামাত শিবিরের অংশগ্রহণের মাধ্যমে জটলাটা বড় হয়েছে, তারা এখন শাহবাগে অবস্থান করছে এবং শাহবাগ ব্লকেট করে শাহবাগ না ছাড়ার কথা ঘোষণা দিয়েছে। জামাত শিবির সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং তাদের ব্যাপক নেতাকর্মীর সমাগম ঘটে গিয়েছে। হেফাজতের নেতাকর্মীদের আসতে দেখা গেছে, অর্থাৎ কওমি মাদ্রাসাকেও কাজে লাগানো হচ্ছে এই আন্দোলনে, এই দাবিতে। সেই দৃশ্য আমরা দেখছি। কদিন আগেই কওমিদের যে সংগঠন হেফাজত, সেই হেফাজতের মহাসমাবেশে হাসনাত আবদুল্লাহকে বক্তব্য দিতে শুনেছি। এক ধরনের হেফাজতের যে নারী বিরোধী অবস্থান, সেই অবস্থানে এনসিপির সহমর্মিতা আমরা দেখেছি। সব মিলিয়ে হেফাজতের সঙ্গে একটা জোট হয়ে যাওয়ার সম্ভাবনাটাকে কিন্তু উড়িয়ে দেয়া যায় না। আবার কিছুদিন আগে লন্ডনে জামাতের আমির লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে মিটিং করার পর মনে হচ্ছিল যে জামাত এবং বিএনপি বোধহয় পুনরায় গাঁটছড়া বাঁধছে, কিন্তু সেটাও বোধহয় উল্টে গেছে। এখন ব্যাপারটা এরকম হতে চলেছে যে বিএনপিকে ঠেকানোর জন্য দুটো কাজ এদের প্রয়োজন। এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আর এক, বিএনপি বাদ দিয়ে যত দল রয়েছে সেই দলগুলো একজোট হওয়া। সেই দলগুলো একজোট হয়ে আওয়ামী লীগ শূন্য অবস্থায় তারা যদি নির্বাচন করে তাহলে বিএনপির সঙ্গে টক্কর দিয়ে পেরে উঠবে, এরকম রাজনৈতিক নকশা সম্ভবত তাদের রয়েছে। সেই নকশা বাস্তবায়নের জন্যই বিএনপিকে ছাড়াই এই আন্দোলন করা হচ্ছে এবং বিএনপিকে দোষারোপ করা হচ্ছে বিভিন্নভাবে। এদিকে বিএনপির তরফ থেকে বলা হয়েছে স্পষ্টভাবে যে আওয়ামী লীগের নিষিদ্ধ করা না করা এটা বিএনপির ক্ষমতার মধ্যে নয়, এটা বিএনপির ইস্যু নয়, এটা রাজনৈতিক ইস্যু, এটা জনগণের সিদ্ধান্ত। বিএনপি আগের অবস্থানেই রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না, সেই সিদ্ধান্ত জনগণ নেবে। কিন্তু বিএনপির একটা অবস্থান স্পষ্ট রয়েছে যে আওয়ামী লীগের যারা দোষী, যারা দুর্নীতি করেছে, যারা তাদের ভাষায় গণহত্যা করেছে, তাদের বিচারের মুখোমুখি করতে হবে। বিএনপি এখন পর্যন্ত শাহবাগের এই আন্দোলন ব্যাপারে তেমন কোনো উৎসাহ দেখায়নি এবং উৎসাহ দেখাবে না বলেও মনে হচ্ছে। শেষ পর্যন্ত বিএনপিকে ছাড়াই এদের আন্দোলন করতে হবে। কিন্তু সরকার এরই মাঝে একটা বিবৃতি দিয়েছে। আজকের বিকেলে এই বিবৃতি, পাঁচটার পরে এই বিবৃতিটা দেয়া হয়েছে। সেই বিবৃতিতে এক ধরনের স্ববিরোধী কথা বলেছে সরকার। এনসিপির এই আন্দোলনটাকে সরকার অনেক বড় হিসেবে জাহির করার চেষ্টা করেছে। তারা বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি বিবেচনা করছে সরকার, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে। তারা বলেছে, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। বিভিন্ন সংগঠনের দাবি, মানে এনসিপির এই দাবিকে বিভিন্ন সংগঠন, সাইনবোর্ড সর্বস্ব সংগঠনের এই দাবিকে সরকার অনেক বড় কিছু হিসেবে দাবি করছে, যেখানে বিএনপি সহ অনেক রাজনৈতিক দলের অংশগ্রহণ নেই। বিএনপি এবং আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া যায়, বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে যদি বাদ দেওয়া যায়, বাকি সমস্ত রাজনৈতিক দলগুলো বাংলাদেশের কত পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে সেই প্রশ্নও সামনে এসে যায়। সেটা ভাসমান জনগোষ্ঠী বাদ দিয়ে সেটা সর্বোচ্চ হয়তো দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব যে সকল সমস্ত রাজনৈতিক দল করে, সেই রাজনৈতিক দলগুলোর ইস্যুটাকে সরকারের কাছে অনেক বড় ইস্যু মনে হচ্ছে। বিএনপিকে তারা হয়তো গুরুত্বই দিচ্ছে না, কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলছে। সেই আলোচনায় যদি যাই তাহলে বিএনপির সঙ্গে আলোচনা ফলপ্রসূ হবে না। বিএনপি কোনো দলকে নিষিদ্ধের পক্ষে নয়, তবুও কি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে? সরকার একগুঁয়েমি সিদ্ধান্তের দিকে যাবে? তাতে করে তাদের পরবর্তী অবস্থান কি হবে? প্রথমেই বলেছি যে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের গ্রিন সিগন্যাল সরকারের হাতে চলে এসেছে কিনা, সেই কারণেই সরকার এককভাবে এই সিদ্ধান্তের দিকে চলে যেতে পারে। এই ব্যাপারে সরকারের রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করছে বলে তারা জানিয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দলটির নেতা এবং সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনকেও তারা বিবেচনায় রাখছে। তারা বলছে, ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া মানবতা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রয়োজনীয় সংশোধন আনার চেষ্টা করা হয়ে আনা হয়েছে।
এই এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে সংশোধন আনছে আবারও সরকার। এর আগে একবার সংশোধন এনে রাজনৈতিক দল হিসেবে কাউকে নিষিদ্ধ করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে তুলে দিয়েছিল। এবার আবার সেটা বোধহয় সংযোজন করতে যাচ্ছে। তার মানে সরকার নিজেরাই বুঝে উঠতে পারছে না যে কোন সিদ্ধান্তটা সঠিক হবে। রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের ব্যাপারেও একটা দায়সারা কথা বলেছে যে এই ব্যাপারে তারা জানে না, এ ব্যাপারে যারা দায়ী তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যে কথাটা তাদের মূল কথা সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হবে। রাজনৈতিক দলগুলোর সাথে যদি আওয়ামী আওয়ামী লীগ ব্যাপারে আলোচনা করতে হয়, আলোচনা তো এর আগে হয়েছেই, বিএনপি তার অবস্থান স্পষ্ট করেছে, জাতীয় পার্টির সঙ্গে আলোচনা করেননি। তো বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি বাদ দিলে আপনি দল আর কাকে মনে করেন? জামাত ইসলাম? জামাত ইসলাম ছাড়া তো আর কোনো দলকেই আদতে সাইনবোর্ড সর্বস্ব দল ছাড়া কোনো দলকেই জনগণের দল বলা যাবে না, বলাটা মুশকিল। বেশিরভাগই নেতা সর্বস্ব দল, সভাপতি সেক্রেটারি সর্বস্ব দল এবং মিডিয়ার মাইক্রোফোন সর্বস্ব দল। সেই দলগুলোর কথাই আপনি শুনবেন নাকি বৃহৎ দল বিএনপির মতামতকে সব থেকে বেশি গুরুত্ব দিবেন, যেখানে বিএনপি বহুদলীয় গণতন্ত্রের কথা বলে, বিএনপি সবার অংশগ্রহণের কথা বলে রাজনীতিতে। যে ভুল আওয়ামী লীগ করেছে সেই ভুল বিএনপি করতে চায় না। বিএনপি করতে চায় না বলেই বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করার প্রক্রিয়ার সঙ্গে থাকতে চায় না। আওয়ামী লীগ কিন্তু ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কিন্তু জামাত ইসলামকেও নিষিদ্ধ করেছিল, আওয়ামী লীগ কিন্তু শিবিরকেও নিষিদ্ধ করেছিল। তাতে করে কি হয়েছে? তাতে করে জামাত শিবির আরও বহুগুণ শক্তি সমৃদ্ধ হয়েছে, তাদেরকে কিন্তু নিশ্চিহ্ন করা যায়নি। এটাকে মাথায় রেখেই আমার মনে হয় যে বিএনপি এই ব্যাপারগুলোতে সচেতন। কিন্তু সরকার কি ততটা সচেতন? সরকার কি এক দুই দিনের মধ্যেই সিদ্ধান্ত নিয়েই ফেলবে আওয়ামী লীগ নিষিদ্ধের, নাকি যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের ঘোষণা দিয়ে আপাতত এই আন্দোলনটাকে অন্যদিকে নিয়ে যাবে? যদি শেষ পর্যন্ত বিদেশি সিগন্যাল, গ্রিন সিগন্যাল পরিষ্কার না হয় তাহলে হয়তো তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দিকে যাবে না। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে যে বিদেশি সিগন্যাল তাদের হাতে রয়েছে, সেই কারণে।